2016 সালে দেখেন নিউ ইয়ার যে পালন হয়েছিল 31st নাইটে, এটা টিএসসির সামনের দৃশ্য। এখানটায় আমি গিয়ে ধারণ করেছিলাম, কিন্তু এখন কিন্তু এই প্রোগ্রামটা বেশ কয়েক বছর ধরে হচ্ছে না, কারণ সিকিউরিটি কনসার্ন, বিপজ্জনক অবস্থা, দেশের অবস্থা অনেকাংশে অনেক কারণে খারাপ, যে কারণে সরকার চায় না এখানে এরকম উচ্ছ্বাস উদ্দীপনা বিরাজ করুক। এই যে টিএসসি বাংলাদেশের সব থেকে সেরা জায়গা যেখানে উৎসব পালন হয়, এরকম এই যে আমি সেই 2016 সালের আমি, আমাকে দেখছেন, এখন অনেকেই চিনতে পারবেন না, কারণ তখন আমার মাসল ছিল অনেক বেশি। এই যে অনুষ্ঠান মজা চলছে দেখেন, আবার আমি এই ভিডিওটাকে প্লে করে আবার আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, দেখেন কি চমৎকার উত্তেজনা। অনেকগুলো ভিডিও আমি ওখানে দেখেছি, কেউ যদি সেই ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলে খোঁজ করলে পাবেন Ohidur, তার সাথে যদি নিউ অ্যাড দেন তাহলে দেখবেন যে ওই ভিডিওগুলো আসছে। টিএসসি আসলে এত মজার একটা জায়গা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সাথেই যে লাইব্রেরি, তারপরে আইএমএল, তারপরে রোকেয়া হল, এর যে পূর্ব দিকে যে সোহরাওয়ার্দীর দিকে এই জায়গাটা কি যে অসাধারণ জায়গা। দেখেন আমার তখন ওজন ছিল অনেক বেশি, তখন চকচক করতাম, এখন আমি আসলে ডায়েটিং করে অনেক চেঞ্জ হয়েছে শরীরের। এই দেখেন এই গাড়িটা ছিল সিকিউরিটির জন্য, কি যে মজা, ছেলে মেয়েরা অনেক অনেক অনেক, মেয়ের সংখ্যা আপনি খুব একটা বেশি দেখতে পাচ্ছেন না, তারপরে অনেকগুলো মেয়ে ছিল, তবে ভয় করেছিল। তার আগে কিন্তু মেয়ে একটা সমস্যায় পড়েছিল, ওখানে একটা বিশ্রী কাণ্ড ঘটেছিল, তারপর থেকে মেয়েরা খুব একটা আসতো না। আবার দেখেন যে তারপরেও যে 2016 সালে যে চমৎকার অনুষ্ঠানটা হয়েছিল, তারপর থেকে কিন্তু প্রতিবারই কিন্তু এম্বার্গো, স্যাংশন, এখানে আসতে দেওয়া হয় না। এবারও কিন্তু নোটিফাই করেছে কয়েকদিন আগে যে এখানে মানুষ চলাচল কিছু মানুষ করতে পারবে, তারা হচ্ছে কারা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পাইয়ে দেখাতে পারবে, আইডি কার্ড দেখাতে পারবে, তারা আসতে পারবে। এবার সে নির্দেশনা দেওয়া হয়েছে। এবং আতশবাজি এইসব রং তামাশা আড্ডা ফুর্তি এগুলো করতে দেওয়া হবে না। তার মানে এই আড্ডা ফুর্তিটা অবৈধ তা কিন্তু না, এটা সরকার মেনে নিয়েছে, সবাই পছন্দ করে যে এই 31st night উপলক্ষে রাত 12টার আগে পরে আড্ডা দিবে মানুষ, এটা স্বাভাবিক। কিন্তু সমস্যা হলো যে সিকিউরিটি কনসার্ন, অনেক ধরনের বিপদ হয়, বোমাবাজি থেকে শুরু করে অনেক ধরনের রিস্ক হতে পারে, যে কারণে আসলে এটা বন্ধ করা হয়েছে। দেখেন কি চমৎকার, আপনি অবাক হবেন এইটা দেখে। আবার আমাকে দেখাচ্ছি, এই যে তখন আসলে এইটা আমি লাইভ করেছিলাম না, আমি ভিডিওটা ধারণ করেছিলাম, তারপরে বাসায় যেয়ে এটা আমি প্রচার করি 2016 সালের 31st night new year eve. আর এখন দেখেন 2025 সাল, কতদিন পরে, সেই 9 বছর আগের কাহিনী। এই যে ছেলে মেয়েদের কি উচ্ছ্বাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েই শুধু এরা না, কিন্তু বেশিরভাগই ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপরেও বাইরে থেকে যারা এসছে তাদের এই যে উত্তেজনা, কোলাহল, মজার দৃশ্য। এই দেখেন লাইট, আর এত সুন্দর লাইট সেট করা ছিল যে জ্বলজ্বল করছিল। তখন তো ক্যামেরা অত উন্নত ছিল না, তারপরেও অনেক ভালো আসছিল, কারণ হচ্ছে লাইট ছিল প্রচুর। এই যে ছেলেদের, মেয়েদের তেমন দেখছে না, কারণ 2-4 বছর আগে বেশ কিছু অকারেন্স আসলে নারীদের ক্ষেত্রে ঘটে বলে তারা ভয় পায়, তারা আসে না। তারপরে শীতের দিন ধরেন রাত 12টা অনেক ঝামেলা, যে কারণে। কিন্তু এই টিএসসির সামনের এই যে দৃশ্য আপনারা দেখছেন, এটা 2016 সালের। এই যে আমি, আমার চেহারা, তখনকার চেহারা অনেক পার্থক্য ছিল। আমার সেই মজা, আমি বোধহয় রাত 2টার বেশি পর্যন্ত ওখানে ছিলাম, গিয়েছিলাম রাত 11টার দিকে। অনেকগুলো ভিডিও দিয়েছি, তার মধ্যে একটা ভিডিও আমি প্লে করছি, করে আমি ভয়েস ওভার দিচ্ছি। চমৎকার দেখেন, ভাল লাগছে আপনাদের? যদি ভালো লাগে কমেন্ট করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। এই যে ওয়াচ টাওয়ারের মতো দেখেন, এটা আসলে ছেলেরাই করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়াচ টাওয়ারের মতো, ওখানে দাঁড়িয়ে থেকে উচ্ছ্বাস করছে, ক্যামেরার ঝলকানি, এই যে পুলিশের মহড়া, পুলিশ নিরাপত্তার জন্য। এটা হলো ক্যাফে টিএসসি, টিএসসির এই যে সামনে এই ডান সাইডে কিন্তু টিএসসির বিল্ডিং। এই যে সিকিউরিটি বা মিনিস্টার বা এই ধরনের মানুষজনের কিছু চলাফেরা, এখানে পুলিশের অনেক গাড়ি ছিল। এখন আর এই সুযোগটা নাই, সেজন্য আমি এই ভিডিওটা আবার নতুন করে তৈরি করছি, কারণ আপনারা বুঝতেই পারছেন যে টিএসসিতে এইসব অনুষ্ঠান করার আর সুযোগ নাই, আর কোনোদিন হবে কিনা বলা যাচ্ছে না, সম্ভবত না। যেমন সংসদ ভবনে আমরা একটা সময় ছিল যখন প্রতিদিন যেতাম, না গেলে চলতোই না, সেই সংসদ ভবনটা ঘিরে দিল। কেন? কারণ হলো যে মেয়েদের অনেক ব্যাপার স্যাপার আছে, প্রস্রাব পায়খানা নষ্ট করে ফেলে, ছেলে মেয়েদের অবৈধ ব্যাপার স্যাপার আছে, তারপরে ছিনতাই থেকে শুরু করে অনেকগুলো। তখন কিন্তু সংসদ ভবনের যে দরজাটা খুললেই আপনি বসতে পারবেন, সংসদরা বসে, সংসদ সদস্যরা, সাংসদরা, সেই দরজা শুধু তালা মারা থাকতো। অথচ এখন দেখেন যে একেবারে শেষ মাথাতে এসে যে ফুটপাত মানিক মিয়া এভিনিউয়ের সামনে, সেখানে শুধু যাওয়া যায়, ভেতরে একদম যাওয়া নিষেধ। তার মানে আস্তে আস্তে এই সব জিনিসগুলো বাদ হয়ে যাচ্ছে। তারপরে শহীদ মিনারের প্রোগ্রাম থাকে, এই সব <coughs> সময় দেখবেন রাত 2টা, যেমন পলাশিতে আমি আমার স্ত্রী দাঁড়িয়ে অপেক্ষা করছি যে কখন প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী চলে যাবে, রাস্তা ক্লিয়ার করে দিবে, তখন শহীদ মিনারে যাওয়া যায়। তখন দুঃখ হতো যে ঢাকার বাইরে তো মজা, ঢাকায় তো বড় যারা আমলা, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট এরা আসার কারণে আমরা যেতে পারতাম না। এখন দেখেন যে আপনি বাইরে, ঢাকার বাইরে অনেক আপনারা তাও মজা করতে পারেন, ঢাকার বাইরে খুব একটা নিষেধাজ্ঞা নাই, কিন্তু ঢাকার বাইরে তো মানুষজন উত্তেজনা কম, মানুষরা ওই ঘুমাচ্ছে। তবে শহরে অনেকটা কোলাহল এখনো আছে। তো এই ভিডিওটা দেখে আপনার ভালো লাগছে কিনা আমি জানি না, আমার মনে হয় ভালো লাগা উচিত, কারণ এটা আমার দুঃখ প্রকাশ করার জন্যই ভিডিওটা দেওয়া, যে কি চমৎকার দেখেন সময় ছিল, যে আগে কি সুন্দর দিন কাটাইতাম এরকম। এসব অসাধারণ জিনিসগুলো একেবারে চলে যাচ্ছে। 21শে ফেব্রুয়ারিতে আমি কোনোদিনই রাতে ঘুমাইনি। 27শে যে রমজান, 21, 23, 25, 27, 29, এই রমজানে আমি একটু জাগার চেষ্টা করি, কিন্তু 27শে রমজানটাতে একেবারেই পুরোটাই জাগিয়ে চেষ্টা করি। ঠিক একইভাবে 21শে ফেব্রুয়ারি কিন্তু আমি কখনোই এই সকালের আগে ঘুমাইনি। রাজশাহীতে একবার আমি 21শে ফেব্রুয়ারিতে ছিলাম, তখন আমার মনে আছে রাজশাহী কলেজ এখানে সেখানে আমি সারা রাত ঘুরে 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 সকালের দিকে যখন আমি রাজশাহী পদ্মার পাড় যেটা, সেখানে অনেকগুলো কুকুর তাড়া করেছিল, ঝামেলায় পড়েছিলাম। এমনকি আমার সঙ্গেও কেউ থাকতো না, কারণ কে অত রাত জেগে এসব অনুষ্ঠানগুলো মানে দেখবে। কিন্তু ওই যে আমার ভাইয়ের রক্তের আঙুল, এটা দেখে খুব পাগলামি হতো। আর যখন ওই চারুকলার ছেলেমেয়েরা ছবি আঁকে, আলপনা আঁকে রাস্তায় বা দেওয়ালে, তখন খুব ইমোশনাল কাজ করতো, বিশেষ করে শহীদ মিনারে। মনে হতো যে আমিও যদি ওদের মধ্যে হতে পারতাম, খুব আফসোস হতো। তো এটা ওই সব প্রোগ্রামগুলো না, এটা 31st night, 31st eve, the fantastic program that you can enjoy. A very nice program, lots of white lighting. Lighting was a very significant part of the celebration. That's why people were there, students were there, they were celebrating. You see, this is fire and nice huge fire that's blowing, and boys, especially boys, very few girls, I haven't seen that many, very few, especially behind inside the TSC, I mean the building, inside the building. That's it for now. Thanks for watching.